হুজুর কি বলে মন দিয়ে শুনেন সবাই।
ঠিক আছে, তাইলে দশ বার মক্কা শরীফে, দশ বার মদিনা শরীফে। কি শব্দ এসেছে? ইয়া আইয়ুহান নাস। ইয়া আইয়ুহান নাস দিয়ে যখন আমার আল্লাহ কথা বলেন, মোস্টলি ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস-সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআই মাআ। এই চিদা চিদা কথাগুলা আল্লাহর ইবাদত করবে। সেই মহান সত্তা তিনি, যিনি আসমান থেকে পানি বর্ষণ করেন, জমিনকে একেবারে বিস্তৃত করে দিয়েছেন। এই ধরনের কথাবার্তা, পরকালের উপর বিশ্বাস, বিভিন্ন নবী রসুলের উপর বিশ্বাস। ইয়া আইয়ুহান নাসের সাবজেক্ট ম্যাটার হচ্ছে এগুলা। কয়বার এসেছে? বিশ বার, দশ বার মক্কা শরীফে, দশ বার মদিনা শরীফে। কোরআন শরীফ পড়ার সময় আপনারা দেখবেন আরেকটা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এতক্ষণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু পড়তেছি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কোরআনে পাকের মধ্যে প্রায় উনানব্বই বার এসেছে। কয়বার? উনানব্বই বার। এই উনানব্বই বারের মধ্যে একবার মক্কা শরীফ আসে নাই। উনানব্বই বারের মধ্যে উনানব্বই বারই মদিনা শরীফ এসেছে। আপনারা বুঝতে পেরেছেন? মদিনা মক্কা শরীফে অবতীর্ণ কোন আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আসে নাই। সেখানে মুমিন ছিল না, ছিল, কিন্তু মিক্স ছিল, মুমিন, কাফের, মুনাফিক। কিন্তু মদিনা শরীফে আসার পরে দিন যখন প্রতিষ্ঠিত হয়েছে, যখন দিন সামনের দিকে অগ্রসর হচ্ছে, আমার নবী আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সংশ্লিষ্ট কোরআনের যত আয়াত নাজিল করেছে, উনানব্বই আয়াতের কোন আয়াত মক্কা শরীফের মধ্যে নাজিল হয় নাই, সব মদিনা শরীফে নাজিল হয়েছে। এবং উনানব্বই আয়াতের সাবজেক্ট ম্যাটার কি? মেইনলি আমার নবীর আদব শেখানো হয়েছে, নবীর আদব শেখানো হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সুবহানাল্লাহ। কোন নবীর আওয়াজের উপর, আমরা সবাই নবীর সাথে সবাই কথা বলছে। এখন আমার আল্লাহ দেখেন আপনার কথার কট, ভয়েস কট পর্যন্ত কন্ট্রোল করতেছে। এক একজনের আওয়াজ বড় ছোট হয় না, কারো আওয়াজ বড়, কারো আওয়াজ ছোট। আমার আল্লাহ বলছেন বড় ছোট বুঝি না, আমার নবীর দরগার মধ্যে, দরবারের মধ্যে কথা বললে আওয়াজ যেন ছোট হয়, আওয়াজ যেন ছোট হয়। মানে নবীর দরবারের আওয়াজ কেমন করে হবে সেটাও আমার আল্লাহ কোরআনের আয়াত দিয়ে শিক্ষা দিচ্ছেন। এরপরে কি বলেছেন? ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বাদিকুম লিবাদিন। তোমরা একজন আরেকজনের সাথে কথাবার্তা বলার সময় তোমাদের কিছু সম্বোধন রীতিনীতি থাকে, বাতিজা, শ্বশুর আব্বা, আরো কত কিছু, বন্ধু হলে বন্ধুর মতো আহ্বান করো। আমার আল্লাহ বলছেন যেই সম্পর্কই হোক না কেন, খবরদার তোমরা পরস্পরের সাথে যেভাবে ডিল করো, সম্বোধন করো, আমার নবীর সাথে এগুলা চলবে না, নবীর সাথে সেগুলা চলবে। এখন আপনি যদি বলেন নবীর বউ, কি বলেছে? নবীর বউ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি মাঝে মধ্যে চিন্তা করি, ও আমি এখন যার কথা বলতেছি সে কিন্তু পুরানো না, সে তো বর্তমান যুগের ছেলে। মানে আপনি খারেজি বাতাস কি আদবের পুরা সবকিছু সত্যানাশ করে দিবে আপনাদের। আপনি, আমি যার কথা বলতেছি তার নানার বাড়ির কিন্তু সবাই পীর, নানার বাড়ির সবাই কি পীর। আন্তর্জাতিক আপনি বাংলাদেশের ঘরানার যত আলেম হবে প্রত্যেকের বাপদাদা পীর, প্রত্যেকের বাপদাদা পীর। পরবর্তীতে আমরা ধর্ম শিখাইতে গিয়ে ফিতনার বাজার গরম হয়েছে, ফিতনার বাজার। এখন আমি যার কথা বলতেছি আমি নাম নিতে চাচ্ছি না, ছোটখাটো ছেলে, বুঝতে পেরেছেন? আপনি আমাকে আন্তর্জাতিক বললে আমি আন্তর্জাতিক হব। আপনারা যখন আমাদেরকে এগুলা বলেন, আমাদের উস্তাদরা মিটি মিটি হাসে।